আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই রাত্রেবেলা চীনা হাঁসগুলোকে কীভাবে রাখবেন। আলহামদুলিল্লাহ আমার এটা হচ্ছে ফাঁকা, এইখান দিয়ে হচ্ছে নিচে ওরা খাবার পড়ে যায় বা ওরা যা খায় ওগুলো পড়ে যায়। তো এই জন্য আমি নিচ থেকে যেন ঠান্ডা না লাগে এই জন্য আমি পাটের ছালা ওদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো আবার দিনে রোদ্রে দিয়ে দেই। আর এখন এসে দিচ্ছি, দেখছি যে ফিট শেষ হয়ে গেছে, এই জন্য ওদেরকে ফিটটা দিয়ে দিছি যেন ওরা রাতের খাবারটা খেয়ে শান্তিতে ঘুমাতে পারে। এই দেখেন আলহামদুলিল্লাহ যে ফিটটা দিয়ে দিছি। আর এই হচ্ছে খাবার পানি আলাদা। ও ও হ্যাঁ, খাবার এবং পানি দুইটাই কিন্তু আলাদা দেই, খাবার আলাদা পানি আলাদা। সো এইভাবে একটু যত্ন করে টেক কেয়ার করে রাখবেন অবশ্যই। আর এই যে যে পর্দাটা দেখতেছেন এটা আমি এখন একদম আটকিয়ে দেবো যেন এখান থেকে কোনো বাতাস না লাগে, ওরা কিন্তু এখানেই ঘুমায় থাকে। তো এইভাবে আপনারা একটু যত্ন করে আপনাদের চীনা হাঁসগুলো লালন পালন করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ একদম সেখানে শুয়ে আছে।